মেঘে ঢাকা আকাশ এবং প্রকৃতির সৌন্দর্য, তারই মাঝে নাফ নদীতে বোট দিয়ে ঘোরাফেরা। ভিউয়ার্স, ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এক পাশে পাহাড়, আরেক পাশে পাহাড়ি গাছ এবং আকাশে মেঘ জমে আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এরই মাঝে আমরা নাফ নদী থেকে সাগরের দিকে বোট নিয়ে রওনা করেছি। নিরাপদ জার্নির জন্য আপনারা সকলেই দোয়া করবেন, যেন নিরাপদে আমরা আমাদের গন্তব্যতে পৌঁছাইতে পারি। দেখেন, ওই পাশটা দেখা যাচ্ছে, এটা হলো মায়ানমার সীমান্ত। আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হলো নাফ নদী, মায়ানমার এবং বাংলাদেশের মাঝখানে যে নদীটা রয়েছে সেটাই হলো নাফ নদী। আমরা নাফ নদী থেকে বাংলাদেশের যে জিরো পয়েন্ট রয়েছে মানচিত্রের নিচের অংশটুকু, সেখানে আমরা যাব। আমরা টেকনাফ জেটি ঘাট থেকে রওনা করেছি। দেখেন, এই গাড়ি এবং এই বোটটার যে মাস্টার রয়েছে, খুবই দক্ষ একজন চালক বোটটা নিয়ন্ত্রণ করে থাকেন এবং এই বোটটা চালাতে প্রায় তিনজন প্রয়োজন হয়। আমাদের যাওয়ার জন্য দেখানোর চেষ্টা করছি। ইমার্জেন্সি সাউন্ডের জন্য। উপরের অংশ ছাদ, এখন ছাদে অবস্থান করছি। এখানে ওই পাশটা পাহাড় দেখা যাচ্ছে, এটা হলো মায়ানমারের পাহাড় এবং বাংলাদেশের ফিশিং বোট মাছ নিয়ে সাগর থেকে আসছে। আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম প্রতিনিয়তই বাংলাদেশের এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।